ঠিক সেই সময়
এইটুকু রেখে দেবে। এই যে আবার চলা
ফরহাদ ইকবাল। আজকে তিনি আমাদের ভাই ইকবালের জন্ম হয়েছে সেই চরাঞ্চলে।
ঠিক আছে।
আমরা এই ব্যর্থহীন ভাষায় বলতে চাই, স্বাধীনতার পর থেকে যেমন সদরের বাইরের কোন লোক এমপি হতে পারে নাই, আগামী দিনে আমাদের এই সদর ৫ আসনে আমাদের নেতা এডভোকেট ফরহাদ ইকবাল নমিনি হবে এবং আপনাদের ভোটে বিপুল ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হয়ে আপনাদের মাঝে আসবে। আজকে ফরহাদ ইকবালের কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজ নাই। আজকে মানুষ ফরহাদ নমিনি হলে অনেক মানুষের কপালের ভাঁজ, কারণ তারা চাঁদাবাজি করতে পারবে না, অনেকেই সন্ত্রাস করতে পারবে না। ফরহাদ ইকবাল এমপি হলে এই চরাঞ্চলের অসহায় নির্যাতিত মানুষ, মজলুম যারা, তারা সবচাইতে বেশি উপকৃত হবে। আজকে আমার নেতা কাদের জন্য কাজ বল, তার গুণের কথা বলে শেষ করতে পারবো না। আমি সময় সংক্ষিপ্ত, পাশাপাশি এজন্য আমি আর কথা দীর্ঘায়িত করলাম না। আমি আজকে আপনাদের কাছে আমাদের প্রিয় নেতা এডভোকেট ফরহাদ ইকবালের জন্য দোয়া চাই। আমি আপনাদের কাছে আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। সকলের জন্য দোয়া চেয়ে আজকের এই আয়োজন সফল এবং সার্থক এবং সফল হোক এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
কাতুলী ইউনিয়ন কর্তৃক আজকে এই শীত বস্ত্র অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন এই কাতুলী ইউনিয়নের সহসভাপতি লাল মিয়া এবং আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইল মাটি ও মানুষের নেতা, সাবেক ছাত্র নেতা, কাগমারি এমএম কলেজের সাবেক দুই দুইবারের ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক, সভাপতি এবং টাঙ্গাইল জেলা বিএনপির দুই মেয়াদে সাধারণ সম্পাদক, আপনাদের এই চর এলাকার কৃতি সন্তান এডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল শহর বিএনপির নির্বাচিত সভাপতি এবং সহসভাপতি রহমান সোহেল, বর্তমান বিএনপি নেতা হাবিব ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, সাবেক ছাত্রনেতা, এই সদর থানা উপজেলার ছাত্র দলের সম্মানিত সাবেক সভাপতি ছিলেন আব্দুর রাজ্জাক। আন্তরিক শুভেচ্ছা ও সালাম প্রিয় ভাই আমার।
শীত বস্ত্র আমরা বিতরণ করতে আসছি। সাবেক কাগমারি কলেজ এম এম আলী কলেজের সাবেক দুই দুইবারের ভিপি, ছাত্রদল টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান রানিং দুইবারের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা তারেক রহমানের শ্রেষ্ঠ হাতিয়ার ফরহাদ ইকবাল, কাউন্সিলর মেহেদী হাসান আলিম, প্রবাসী বন্ধুরা সবাইকে জানাই আমি টাঙ্গাইল জেলা পক্ষ থেকে, আমার বাড়ি বাগিলির, আমার বাগিলের পক্ষ থেকেও আপনাদের অগ্রিম শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। অসহায় ছাত্ররা ফরহাদের কাছে, ফরহাদ ভাই আমি ফরম ফিল করতে পারতাছি না, আপনি আমাদের সহায়তা করেন। ফরহাদ তাৎক্ষণিক এই ছাত্রদের সহায়তা করছে, ভর্তি কিভাবে হবে, কিভাবে ফর্ম ফিল করবে, কিভাবে বেতন কমে দেওয়া যাবে, তখন কিন্তু এই ফরহাদ ইকবালকে মানুষ পাইছে। আমি তৎকালীন বন্যায় এই কাতল ইউনিয়ন সহ বাংলাদেশের টাঙ্গাইলের রাজনীতিতে, টাঙ্গাইল সদরের রাজনীতিতে বহিরাগত অনেক মিয়া সাহেবরাই টাঙ্গাইল নির্বাচন করতে চায়। আজকে ফরহাদের আমরা সবার সঙ্গে যারা আছি, ফরহাদের কাছে গেছি, কোনো বাধা নাই, কোনো মানুষ সবার সাথে খুবই মিশুক, আন্তরিক নিয়ে কাজ করে। ফরহাদের বাড়ি কিন্তু এই চরে, আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন সিলিমপুর ইউনিয়ন চরের কৃতি সন্তান। ফরহাদের কথা যে কথা বললাম যে বলতে গেলে শেষ হবে না, অনেক বক্তা আছে, বক্তব্য আমি বেশি পারবো না। আমি আমার বাগিলের পক্ষ থেকে বলতে পারি, আগামী দিনে ফরহাদ ইকবাল ধানের শীষের কাঙ্গের টাঙ্গাইল সদরে আমরা বাগিলিন সহ পুরো চরবাসী ফরহাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো ইনশাল্লাহ, এই প্রতিশ্রুতি দিচ্ছি। আর এই যে মোবাইল দেখেন, টাঙ্গাইল জেলায় থেকে অনেক মিয়া সাহেবরা আসে, এই নতুন নতুন ক্যান্ডিডেট দেখা যায়, তারা আপনাকে আওয়ামী লীগের সাথে কেউ লিয়াজো করুক এটা কি চান? আওয়ামী লীগের সহায়তা করুক এটা কি চান কোন বিএনপি লোকে? এটা কি আপনারা চান? কিন্তু অনেক মিয়া সাহেবরা দেখি মিলন মেলা করে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব নিয়ে, কিন্তু ফরহাদ ইকবাল কিন্তু গত বৎসর 29শে অক্টোবরের পরে গ্রেপ্তার হয়, তার সাথে আমিও জেল খাটি।
কাতুলী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত জেলা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট ফরহাদ ইকবালের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সিনিয়র বিএনপি সহ-সভাপতি, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, যিনি ইতিমধ্যেই টাঙ্গাইল সদরের মাটি এবং মানুষের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, যিনি রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ছাত্র নেতা থেকে ইতিমধ্যেই যিনি জননেতায় রূপান্তরিত হয়েছেন, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক বারবার নির্বাচিত বিপি, জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, 90-এর গণ আন্দোলনে যিনি জেলখানায় জেল কারা কষ্ট বন্দী ছিলেন এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় বারবার কারা নির্যাতিত, জননন্দিত, জনপ্রিয় টাঙ্গাইল সদরের মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব এডভোকেট ফরহাদ ইকবাল মঞ্চ উপবিষ্ট আছেন। টাঙ্গাইল পৌরসভার 11 নং ওয়ার্ডের বারবার নির্বাচিত জননন্দিত জনপ্রিয় কাউন্সিলর, সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক বিপি, টাঙ্গাইল শহর বিএনপির নির্বাচিত। আমরা যে নেতাটিকে নিয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে তাকে নতুন করে এই চরের এলাকায় পরিচয় করে দেওয়ার কিছু নেই। এক সময় মেজর জেনারেল মাহমুদ হাসানের নির্বাচনের সময় এই ফরহাদ ইকবাল কিন্তু প্রথম স্লোগান উঠেছিলেন, চরের ছেলে হাসান ভাই, আমরা সবাই ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। সেই স্লোগানের রূপকার কিন্তু ছিলেন আজকে যিনি চর এলাকার আপাময় জনসাধারণের নয়নের মণি হিসেবে আবির্ভূত হয়েছেন, সেই ছাত্রতা থেকে জননেতায় যিনি মধ্যেই রূপান্তরিত হয়েছেন জনাব এডভোকেট ফরহাদ ইকবাল। তাই আমরা আশা করব এই চর অঞ্চলের Silimpur union, Katol union, Mahmudnagar union, Ghogra union, Kakua union, আজকে যেসব চরের ইউনিয়ন আছে সেই চরের বাগিল, হুগরা, কাতলে, দান্না যেসব ইউনিয়নগুলো আছে আজকে প্রত্যেকটা ইউনিয়ন কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে ফরহাদ ইকবালের জন্য। কারণ ফরহাদ ইকবালের সৃষ্টি কিন্তু একদিনে হয়নি। ফরহাদ ইকবাল বিগত 24-25 বছর যাবৎ এই টাঙ্গাইলের সদরের মাটি এবং মানুষের সেবা করার লক্ষ্যে কিন্তু তিনি বারবার মনোনয়ন চেয়েছেন দলের কাছে, হয়তো দল তাকে সেই মনোনয়ন দেননি। আমরা এবার বিশ্বাস করে বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইনশাআল্লাহ টাঙ্গাইল সদরে অবশ্যই অবশ্যই ফরহাদ ইকবালকে মনোনয়ন দিবে এবং তিনি ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকে অবশ্যই অবশ্যই নির্বাচিত করবে।
আজকের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন ছাত্র রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, ছাত্র দলের সাবেক সোনালী ফসল, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সম্পাদক সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের।